ধর্মীয় এবাদতের আমেজে মুখরিত কুড়িগ্রাম ধরলা সেতুর পূর্বপাড়ে অবস্থিত সৈয়দ ফজলুল করিম জামিয়া ইসলামিয়া মাদ্রাসা মাঠে শুরু হয়েছে চরমোনাইয়ের তিন দিন ব্যাপী বিশাল ইজতেমা। বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশ ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের উদ্বোধনী বয়ানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে ইজতেমার সূচনা হয়। এর আগে পীর সাহেব চরমোনাই ইজতেমা মাঠে পৌঁছালে কুড়িগ্রাম জেলা মুজাহিদ কমিটির নেতৃবৃন্দ ও স্বেচ্ছাসেবকরা তাকে ফুলের শুভেচ্ছা ও সম্মাননা জানান। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তিনি ইজতেমা মাঠে প্রবেশ করেন। পীর সাহেবের আগমনকে ঘিরে ইজতেমা ময়দানে সৃষ্টি হয় এক অনন্য ধর্মীয় ও উৎসবমুখর পরিবেশ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লির অংশগ্রহণে মাঠ জুড়ে ছড়িয়ে পড়ে ইমামি চেতনা। এবাদত, দোয়া আর আল্লাহর জিকিরে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, তিন দিন ব্যাপী এই ইজতেমা আগামী রোববার সকালে আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে। এতে কয়েক লক্ষ মুসল্লির সমাগম হবে বলে আশা করছেন আয়োজকরা। ইজতেমাকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি শত শত স্বেচ্ছাসেবক সার্বক্ষণিক দায়িত্ব পালন করছেন, যাতে মুসল্লিরা নিরাপদ ও শান্তিপূর্ণ পরিবেশে ইবাদত সহ সকল ধর্মীয় কার্যক্রম সম্পূর্ণ করতে পারে।